Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare
আমরা এই মুহূর্তে রয়েছি পুরীধাম শ্রী শ্রী জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দির চত্বরে রয়েছি আমরা। তো আজ আপনাদেরকে সেই ছবি দর্শন করাবো, শ্রী শ্রী জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে পুরীতে, সেই পুরীর মন্দির আপনাদেরকে দর্শন করাবো। আপনারা চোখ রাখুন Tara Khabar Bankura-তে। আমরা এই মুহূর্তে রয়েছি পুরীর শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। সেই মন্দির আপনারা দর্শন করুন। যে সমস্ত Tara Khabar Bankura দর্শক রয়েছে তাদের জন্য এই চিত্র। এছাড়াও আপনারা এই ছবি ছড়িয়ে দিন বিভিন্ন জায়গায়, যারা দর্শন করতে পারছেন না শ্রী শ্রী জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে সেই মন্দির আপনারা তাদেরকে দর্শন করিয়ে দিন।
প্রসাদ।
ନିହାତି ବାଧ୍ୟତା ତମ ପାଇଁ ରହିଛି।